বাঙালির পছন্দের মধ্যে অন্যতম একটি মাছ হলো চিংড়ি মাছ। Hello viewers, welcome to Meghla Nur BD channel O page. আজ আপনাদের মাঝে নিয়ে আসলাম মজাদার একটি চিংড়ি মাছের রেসিপি। আমার আজকের রেসিপি হলো ছোট চিংড়ি মাছ ভুনার রেসিপি। ভিডিওটি না টেনে পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। চিংড়ি মাছ ভুনার জন্য আমি ছোট চিংড়ি মাছ নিয়েছি 400 গ্রাম। চিংড়ি মাছটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। একটি কড়াইতে তেল দিয়ে নিচ্ছি 1/3 কাপ পরিমাণ। তেলটা গরম হলে এর মধ্যে হাফ চা চামচ আস্ত জিরে দিয়ে নিচ্ছি। তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে নিচ্ছি 2 কাপ। পেঁয়াজটা তেলের মধ্যে নেড়ে চেড়ে মাঝারি আঁচে 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নিব। পেঁয়াজের মধ্যে লবণ দিয়ে নিচ্ছি স্বাদ মতো। কাঁচামরিচ ফালি দিয়ে নিচ্ছি 4 পিস। 1 থেকে 2 মিনিট সময় নিয়ে কাঁচামরিচটাকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। এবারে পেঁয়াজের মধ্যে আগে থেকে কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নিচ্ছি। 3 থেকে 4 মিনিট সময় নিয়ে তেলের মধ্যে মাঝারি আঁচে চিংড়ি মাছটাকে ভেজে নিচ্ছি। এবারে মাছের মধ্যে হলুদের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ ও মরিচের গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে মাছের মধ্যে ধনিয়া গুঁড়ো দিয়ে নিচ্ছি 1 চা চামচ। এবারে মশলাগুলোকে মাছের সাথে নেড়েচেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। কম আঁচে 2 থেকে 3 মিনিট সময় নিয়ে মশলাটাকে ভেজে নিব তেলের মধ্যে। মশলাটা ভাজা হয়ে গিয়েছে। এবারে সামান্য পানি দিয়ে নিচ্ছি মশলার মধ্যে। নেড়েচেড়ে পানিটাকে মাছের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। রান্নায় অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন। আমি মাছে গরম পানি দিয়েছি। মাছটাকে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে মাঝারি আঁচে রান্না করব 5 মিনিট সময় নিয়ে। 5 মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে মাছটাকে ভালো করে নেড়েচেড়ে দিচ্ছি। আরও 3 থেকে 4 মিনিট সময় নিয়ে নেড়েচেড়ে মাছটাকে রান্না করে নিব। মাছ অলমোস্ট হয়ে গিয়েছে। এবারে মাছের মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে নিচ্ছি স্বাদ মতো। তৈরি হয়ে গেল মজাদার ছোট চিংড়ি মাছ ভুনার রেসিপি। গরম ভাত দিয়ে নিমেষে 2 প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের রেসিপি এই পর্যন্তই। আপনাদের মাঝে দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।